এই শীতের সকালে বাড়ির খুদেদের মুখে এরকম মিষ্টি একটা হাসি দেখতে চান? তাহলে চলুন বানিয়ে ফেলি এই সুন্দর করে পাস্তা। এই পাস্তার মধ্যে থাকবে সব রকম সবজি, যেটা বাচ্চাদের জন্য অবশ্যই ভালো, আর বড়দেরও কিন্তু খেতে একদম মন্দ লাগে না। গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা কুচি এগুলো দেখুন সুন্দর করে রেডি করে রেখেছি। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে একটু তেল দিয়ে এবার এই সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভিডিওর মাঝখানে বলে দিই, আমি মৌমিতা, আপনাদের সাথে অনেক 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 স্বাগত আমার এই সুন্দর ভিডিওটায়। তো আমি এই সসটা প্রিপেয়ার করছি। এই সসটা আমি কি কি দিয়ে প্রিপেয়ার করছি সেটা আমি দেখিয়ে দেবো। যেরকম এর মধ্যে দিয়েছি টমেটো কেচাপ, মেয়োনিজ, তারপরে হচ্ছে নরের একটা পিৎজা পাস্তা সস আছে সেইটা একটু দেবো, আর দেবো হচ্ছে এখানে চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো, আর তার সাথে একটু সোয়া সস। এইগুলো দিলেই কিন্তু একটা সুন্দর সস তৈরি হয়ে যাবে, যেটা একদম বাইরের দোকানের মতো খেতে লাগবে। কিন্তু যেহেতু এটা ঘরে বানাচ্ছি তাই একটু হেলদি। তো আমার খুদের হাতেই ফোনটা আমি ধরিয়ে দিয়েছি, সে তো মানে এই সুন্দর একটা টেস্টি খাবার পাবে ভেবেই সেই লোভে লোভেই আমাকে ভিডিওটা সুন্দর করে করে দিল। তো দেখুন, শীতকালের সকাল তো, চাদরটাকে একদম মুড়ি দিয়ে খুব এরকম নাটাঘাটা নাটাঘাটা করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি এই সসটা। সস তৈরি হয়ে গেছে। প্যানে তেল দিয়ে সে তেলটা যেই গরম হয়ে গেল, তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু একটু গোল্ডেন ব্রাউন টাইপের একটু ভাব হবে, তখনই আমি কিন্তু দিয়ে দেবো বাকি সবজিগুলো। সবজিগুলো আমি একটু ক্রাঞ্চি রাখতেই বেশি পছন্দ করি, তার জন্য আমি খুব বেশি কিন্তু ভাজবো না। তো দেখুন, আর আপনাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর বাড়ির এই খুদেদের জন্য একটু ডিফারেন্ট টাইপের টেস্টি খাবার বানালে কিন্তু মন্দ হয় না, এক এক দিন এক এক রকম খাবার। তো আপনাদের আমার রেসিপিটাও দেখে কীরকম লাগলো সেটা একটু জানাবেন। এ দেখুন, আস্তে আস্তে এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে লঙ্কাটাও দিয়েছি। আমার মেয়ে যেহেতু লঙ্কার মানে ঝাল খেতে পারে তাই আমি ঝাল দিয়েছি। আপনারা কিন্তু স্বাদ নিজেদের মতন করে। এই যে টুকুস করে পড়ে গেছিলো, মানে কড়াই ছেড়ে পালাচ্ছে, পালাতে তো দেবো না, টুক করে ধরে নিয়ে ছেড়ে দিলাম কড়াইতে। তো এইবারে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, মোটামুটি বেশ ক্রাঞ্চি থাকবে সেই অবস্থাতেই কিন্তু আমি পাস্তাটা দেবো। যেহেতু সবজিটা ক্রাঞ্চি রাখতে চাইছি তার জন্য দেড় থেকে দু মিনিট রাখলেই যথেষ্ট। তারপরে দিয়ে দেবো পাস্তাটা। এবং এই যে পাস্তাটা আমি দেব, পাস্তাটা কিন্তু আমি মোটামুটি ছ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, চেক করেছি। তারপরে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে, মানে ওটাকে ঝুড়িতে নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তাতে কি হবে, অনেকেই তেল ইউজ করেন, বাট আমি যেহেতু তেল ইউজ করিনি, আমি কড়াইতে যা তেল পরিমাণ দিয়েছি সেটা পাস্তার জন্য যথেষ্ট। তাই আমি কি করেছি, আমি জল দিয়ে ধুয়েছি, আলাদা করে তেল ওর মধ্যে দিইনি, জাস্ট নুন দিয়ে সেদ্ধ করেছি। আর যেহেতু জল দিয়ে ধুয়ে নিয়েছি তাই ব্যাপারটা কিন্তু একদম মানে পারফেক্ট কুক হয়েছে, মানে ওভার কুক হয়ে যায়নি, পাস্তাটা গলে গলে যায়নি। তো এই ট্রিকটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এইবার এই সসটা আমি দিয়ে দেবো। সসটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে আমাদের দোকানের মতো বাড়িতেই পাস্তাটা। আর এগুলো যেহেতু আমি দেখালাম কি কি দিয়েছি সসটা, সুতরাং ঘরে বানালে তো কোনো বাইরের কোনো ব্যাপার নেই। আমি এটা খুব খুব টেস্টি হয় খেতে, বাচ্চাদের জন্য সেফ। এবার আপনারা সসের পরিমাণটা কমও দিতে পারেন বা নিজেদের টেস্ট অনুযায়ী নিজেরা মানে পরিমাণ মতন সব কিছু দিয়ে রেডি করবেন। এবার এই সসটা দেওয়া হয়ে গেছে, সসটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার খুদে কতটা কষ্ট করছে এই ভিডিওটা করে দেওয়ার জন্য। যদিও ভিডিও আমি প্রচুর করি, টুকটাক ভিডিও করে থাকি, কিন্তু সেই ভিডিওগুলোর এডিটিং করা হয় না বা ভয়েস দেওয়া হয় না, তার জন্য পড়ে থাকে অনেক দিন ধরে। এটা আমি করেছিলাম অনেক দিন আগে, তো এখন আমি এটা সময় পেলাম, তাই টুক করে বসে বসে ভয়েসিংটা করে দেন তারপর এটা পোস্ট করছি। এই দেখুন সুন্দর করে এটা হয়ে গেল, এই হয়ে গেল। আর কিচ্ছু লাগবে না, জাস্ট একদম সসি এবং জুসি একটা পাস্তা রেডি হয়ে গেল। এবং এটাকে এই যে আমি জাস্ট দেওয়ার পরে, মানে সসটা দেওয়ার পরে মোটামুটি দু মিনিট মতন রাখবেন, সুন্দর করে নাড়াচাড়া করবেন, মিক্সিং করবেন, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে এই পাস্তাটা। এটা একদম দোকানের মতো খেতে হবে। আর এই যে সসটা যে ছিল না, সেটা আমি যেটা এক্সট্রা বাটির মধ্যে লেগেছিলো সেটাকে আমি একটু জল দিয়ে ওটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। তাতে কি হবে, আরও একটু জুসি হয়ে যাবে পাস্তাটা, একদম ড্রাই ড্রাই হবে না। এই যে জলটা আমি ইউজ করলাম, জলটা আমি একদম ফেলে দিইনি, জলটাকে সুন্দরভাবে ইউজ করেছি। অবশিষ্টর মধ্যে যা ছিল সেটা পুরোটাই আমি ইউজ করেছি।
আমি শুধু তিনটে সবজি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ব্রোকলি, তারপরে হচ্ছে মাশরুম, আরও সুইট কর্ন, বেবি কর্ন, এগুলো অনেক কিছু আপনারা সবজি ইউজ করতে পারেন। ফুলকপি, কিছুটা চাইলে বাঁধাকপিও দিতে পারেন। মানে সব রকম সবজি যদি দেন না, ঘরে যা কিছু অ্যাভেলেবেল থাকবে সেটা কিন্তু। আর শীতকালে মটরশুঁটিটাও ভীষণ ভালো লাগে খেতে, মটরশুঁটিও এর মধ্যে যদি অ্যাড করেন সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আর এই যে আমার মোটামুটি পাস্তা রেডি। এবার আমি বেড়ে নিচ্ছি প্লেটে। এই যে প্লেটে রেডি হয়ে গেছে। এবার দেখুন আমার বাড়ির খুদেটার মুখে কতটা হাসি চলে আসবে, আর তার কীরকম লাগলো খেয়ে সেই রিভিউটাও সে দেবে। দেখুন, আপনারা নিজে মুখে সেটা শুনে নিন।
কেমন হয়েছে গো মাম্মাম?
হুম, ইয়াম্মি।
ইয়াম্মি হয়েছে? খাও খাও, তুমি খাও।